প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। বন্ধু, জীবনের কিছু সময় এমন আসে যখন মনে হয় সবকিছু থমকে গেছে, পকেট ফাঁকা, মন ক্লান্ত, আর আশার আলো নিভে যাচ্ছে ধীরে ধীরে। তুমি হয়তো প্রতিদিন নামাজে দাঁড়িয়ে কেঁদে বলছ, হে আল্লাহ, আর কতদিন? কিন্তু যেন আকাশ নীরব, কোনো উত্তর আসছে না। তবে মনে রেখো, আল্লাহ নীরব থাকেন, কিন্তু কখনো গাফেল নন। তিনি দেরি করেন না, বরং সময় নির্ধারণ করেন, যে সময় তোমার জন্য সবচেয়ে উপযুক্ত। আল্লাহ বলেন, ওয়া আন্নাহু হুয়া আদহাকা ওয়া আবকা ওয়া আন্নাহু হুয়া আগনা ওয়া আকনা। আর নিশ্চয়ই তিনিই হাসান এবং তিনিই কাদান, আর তিনিই অভাবমুক্ত করেন ও সম্পদ দান করেন। সূরা আন-নাজাম আয়াত ৪৩ ও ৪৮। অর্থাৎ রিজিকের মালিক কেবল তিনিই। তোমার অভাব, দারিদ্র্য, সংগ্রাম সবই তার পরিকল্পনার অংশ। কারণ কখনো কখনো আল্লাহ তোমার রিজিক আটকে দেন যেন তুমি তার দিকে ফিরে আসো। যখন তুমি দোয়ার পরেও ধৈর্য ধরে থাকো, হার না মানো, তখন আল্লাহ তোমার হৃদয়ে শান্তি পাঠান। সেই প্রশান্তি আসলে আল্লাহর উপস্থিতির ইঙ্গিত। হয়তো তুমি এখন বুঝতে পারছ না, কিন্তু আল্লাহ তোমার সমস্যার সমাধান তৈরি করে রেখেছেন। তোমার দায়িত্ব শুধু বিশ্বাস রাখা ও চেষ্টা চালিয়ে যাওয়া। খুব শীঘ্রই তুমি দেখবে যে দরজাগুলো বন্ধ মনে হচ্ছিল, সেগুলো একে একে খুলে যাচ্ছে। যে দোয়া আকাশে হারিয়ে গিয়েছিল, সেটিই ফিরে আসছে বরকতের বৃষ্টি হয়ে। তাই মনোবল হারিও না প্রিয় বন্ধু, তোমার সময় আসছে, আর তা আল্লাহর সময়ই আসবে যখন তুমি সবচেয়ে বেশি প্রস্তুত থাকবে গ্রহণ করার জন্য।
১. বারবার ধৈর্য ও তাওয়াক্কুল এর কথা শোনা বা মনে উদয় হওয়া। প্রিয় বন্ধু, কখনো খেয়াল করেছ, জীবনের কঠিন সময়গুলোতে যেন চারদিক থেকেই সবর করো আর আল্লাহর উপর ভরসা রাখো কথাগুলো শুনতে পাও? তুমি হয়তো ইউটিউবে ভিডিও দেখছ, আর সেখানে বক্তা বলছেন, যারা ধৈর্য ধরে আল্লাহ তাদের জন্য উত্তম পথ তৈরি করেন। অথবা হঠাৎ কোনো বন্ধুর কাছ থেকে শুনছ, ভাই একটু তাওয়াক্কুল রাখো, আল্লাহ নিশ্চয়ই পথ বের করে দেবেন। আবার এমনও হয়, কোরআন খুলে দেখছ, তোমার চোখ পড়ে গেল এই আয়াতে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩।
এই ঘটনাগুলো কখনোই কাকতালীয় নয়, এগুলো আসলে আল্লাহ পাঠানো অদৃশ্য ইশারা। তিনি তোমাকে বলছেন, হে আমার বান্দা, আমি তোমার দোয়া শুনেছি, কিন্তু তোমার হৃদয়কে প্রথমে শক্ত করে নিচ্ছি, কারণ বরকতের আগেই ধৈর্যের পরীক্ষা হয়। যখন তুমি ধৈর্য হারিয়ে ফেলো, তখন রিজিক দেরি হয়, আর যখন তুমি তাওয়াক্কুলে স্থির থাকো, তখন দরজাগুলো এক এক করে খুলে যায়। ধৈর্য মানে অপেক্ষা নয়, বরং বিশ্বাস রেখে অপেক্ষা করা। আর তাওয়াক্কুল মানে নিজের চেষ্টার পর সম্পূর্ণ ভরসা করা আল্লাহর উপর, যেন ফলাফল যাই হোক সেটিই আমার জন্য সেরা। যদি তুমি লক্ষ্য করো বারবার এই শব্দগুলো তোমার সামনে আসছে, তাহলে বুঝে নিও আল্লাহ তোমাকে পরবর্তী আশীর্বাদের জন্য মানসিকভাবে প্রস্তুত করছেন। তিনি চান তুমি শুধু রিজিক পাওয়ার জন্য নয়, বরং রিজিকের কদর বোঝার যোগ্য হয়ে ওঠো। তোমার হৃদয়ে যদি এই দুই শব্দ ঘুরপাক খায়, ধৈর্য ও তাওয়াক্কুল, তবে অভিনন্দন, তুমি এখন সেই স্তরে আছো যেখানে আল্লাহ বরকতের নামার আগমনী বার্তা শুরু হয়ে গেছে। ২. হঠাৎ জীবনে ছোট ছোট অনুগ্রহ ঘটতে শুরু করা। আল্লাহর রহমত কখনো হঠাৎ করেই জীবনে প্রবেশ করে, একটি অপ্রত্যাশিত পথে, এক অনির্ধারিত মুহূর্তে। যখন তিনি তোমার আর্থিক সংকটের সমাধান পরিকল্পনা করেন, তখন তিনি আগে পাঠান ছোট ছোট আশীর্বাদের বার্তা, যেন তুমি বুঝতে পারো তোমার দোয়া শোনা হয়েছে। তুমি হয়তো লক্ষ্য করছ হঠাৎ কোনো পুরনো পাওনা ফেরত পেলে, কোনো অচেনা ব্যক্তি বিনা কারণে সাহায্যের হাত বাড়িয়ে দিল, কিংবা এমন একজন তোমার জীবনে এলো যে তোমাকে নতুন সুযোগের দরজা দেখিয়ে দিল। এই ঘটনাগুলোকে অবহেলা করো না, কারণ এগুলোই সেই অদৃশ্য বার্তা যা আল্লাহ পাঠান তোমার মনোবল জাগাতে, যেন তিনি নীরবে বলেন, হে আমার বান্দা, আমি তোমার দোয়া শুনেছি, এখন পরিবর্তন শুরু হয়েছে। অনেক সময় আমরা বড় কিছু আশা করি, অথচ আল্লাহ ছোট কিছু দিয়ে জানান যে তিনি পাশে আছেন। এক গ্লাস পানির মতো সহজ কোনো অনুগ্রহ যা তুমি ঠিক সময়ে পেয়েছ, এটিও আল্লাহর রহমত হতে পারে। যখন তুমি আল্লাহর প্রতি সচেতন থাকো, তখন তিনি এমন দিক থেকে দরজা খুলে দেন যা তুমি ভাবতেও পারোনি। তোমার জীবনে যদি এমন ছোট ছোট আনন্দ, সাহায্য বা সহজ সমাধান আসতে শুরু করে, তাহলে জেনে রাখো সমাধানের সূর্য ইতিমধ্যেই উদিত হয়েছে।
এগুলোই আল্লাহর স্নেহময় ইশারা, যেন তিনি বলছেন, অপেক্ষা করো, তুমি যে রিজিকের জন্য কেঁদেছ সেটি এখন তোমার পথে। তাই এই ক্ষুদ্র অনুগ্রহগুলোকে সৌভাগ্য বলে উড়িয়ে দিও না। এগুলোই আল্লাহর পরিকল্পনার প্রাথমিক ধাপ, বরকতের দরজা খোলার প্রথম নিঃশব্দ শব্দ। দোয়া করার পর এক অদ্ভুত প্রশান্তি অনুভব হওয়া। প্রিয় বন্ধু, তুমি নিশ্চয়ই জানো, যখন মানুষ আর্থিক সংকটে পড়ে তখন তার হৃদয় ভারে চেপে যায়। চিন্তা, ভয়, অনিশ্চয়তা সব মিলে মনে হয় যেন বুকের ওপর পাহাড় বসে আছে। কিন্তু কখনো কি এমন হয়েছে তুমি গভীরভাবে দোয়া করেছ আর তারপরই হঠাৎ এক অদ্ভুত প্রশান্তি তোমার হৃদয়ে নেমে এসেছে? সেই শান্তিটাই আসলে সাকিনা, যা আল্লাহ প্রিয় বান্দাদের হৃদয়ে নাজিল করেন। এটি এমন এক অনুভূতি যা বলে দেয়, আল্লাহ তোমার কথা শুনেছেন। তুমি হয়তো ফলাফল তখনও দেখোনি, কিন্তু তোমার আত্মা জানে কিছু একটা বদলে গেছে। কুরআনে আল্লাহ বলেন, ওয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানাম মাআ ঈমানিহিম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া কানাল্লাহু আলিমান হাকীমা। তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেছিলেন যেন তাদের ঈমানের সাথে ঈমান বৃদ্ধি পায়, এবং আসমানসমূহ ও জমিনের বাহিনীগুলো আল্লাহরই, এবং আল্লাহ হলেন সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা আল ফাতাহ আয়াত ৪। এই আয়াতের প্রতিটি শব্দ যেন এক নিঃশব্দ বার্তা। যখন তোমার অন্তর হালকা হয় তখন সেটি আল্লাহর উপস্থিতির প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দোয়া করো তখন বিশ্বাস রাখো যে আল্লাহ তা কবুল করবেন। তিরমিজি। অর্থাৎ মনের প্রশান্তি আসলে দোয়া কবুল হওয়ার প্রথম লক্ষণ, কারণ যে দোয়া আল্লাহর দরবারে পৌঁছে যায় সেটি মানুষের হৃদয় থেকে ভয় ও অস্থিরতা মুছে দেয়। অনেক সময় আমরা ফলাফল খুঁজি বাহ্যিক জগতে, অথচ আল্লাহ প্রথমে অন্তরের পরিবর্তন দিয়ে জানান, তোমার দোয়া আমি গ্রহণ করেছি, এখন অপেক্ষা করো। তুমি যদি এমন অনুভব করো যে দোয়ার পর মন শান্ত, ভয় কেটে গেছে আর ভিতরে এক নীরব ভরসা ক্যাচ করছে, তাহলে নিশ্চিত হও আল্লাহর রহমত তোমার দিকে রওনা দিয়েছে। এই প্রশান্তি আল্লাহর দেওয়া অদৃশ্য সান্ত্বনা, যেন তিনি নরম কণ্ঠে বলেন, হে বান্দা, আমি শুনেছি তোমার কান্না, এখন সময়ের অপেক্ষা করো।
৪. বারবার সদকা করার চিন্তা মনে আসা। যখন আল্লাহ কোনো বান্দার আর্থিক সংকট দূর করার সিদ্ধান্ত নেন, তখন তিনি সেই বান্দার হৃদয়ে এক অদ্ভুত পরিবর্তন আনেন। তুমি হয়তো দেখবে হঠাৎ করেই তোমার মনে দান করার চিন্তা আসে। যদিও তুমি নিজেই কষ্টে আছো, তবু তোমার অন্তর থেকে একটা আহ্বান শোনা যায়, আমি সামান্য হলেও কারো সাহায্য করব। এটাই আল্লাহর রহমতের প্রথম সংকেত। আল্লাহ বলেন, কুল ইন্না রব্বি ইয়াবসুতু আর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদিরু লাহু ওয়ামা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাজিকিন। বল, আমার প্রতিপালকই তার বান্দাদের মধ্যে যার জন্যে ইচ্ছে রিজিক প্রশস্ত করেন আর যার জন্যে ইচ্ছে সীমিত করেন। তোমরা যা কিছু সৎ কাজে ব্যয় করো, তিনি তার বিনিময় দেবেন। তিনি সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। সূরা সাবা, আয়াত ৩৯। অর্থাৎ তুমি যখন দান করতে চাও, সেটা কেবল তোমার ইচ্ছা নয়, এটা এক আল্লাহর প্রেরণা, কারণ তিনি তোমার রিজিকের নতুন দরজা খুলে দেবার প্রস্তুতি নিচ্ছেন। সদকা এমন এক অলৌকিক আমল যা দুনিয়ার সংকটকে আখেরাতের বরকতে রূপান্তরিত করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা বিপদকে দূর করে এবং আয়ু বৃদ্ধি করে। তিরমুজি। তাহলে ভাবো, যে চিন্তা তোমার মনে আসে সদকা করি, সেটি কত বড় আল্লাহর দয়ার নিদর্শন। এই চিন্তা আসে না প্রত্যেকের মনে, বরং আসে তাদের হৃদয়ে যাদের ভাগ্যে রিজিকের উন্মুক্তি লেখা আছে। তুমি যখন নিজের অভাব সত্ত্বেও কাউকে সাহায্য করো, তখন আল্লাহ অদৃশ্যভাবে তোমার অভাব পূরণের পথ তৈরি করেন। তোমার এক মুঠো সদকা তোমার ভবিষ্যতের বরকতের বীজ হয়ে যায়। মনে রেখো, যখন হৃদয়ে দান করার তাগিদ জাগে, তখন বুঝে নাও আল্লাহ তোমার সংকটের সমাধান লিখে ফেলেছেন। শুধু একটু ধৈর্য ধরো, কারণ বরকতের দরজায় তোমার নাম ইতিমধ্যেই লেখা হয়ে গেছে। ৫. তোমার চারপাশে নতুন দরজা খুলতে শুরু করা। প্রিয় বন্ধু, আল্লাহ যখন কোনো বান্দার আর্থিক সমস্যার সমাধান করতে চান, তখন তিনি সরাসরি টাকা দেন না, বরং তিনি খুলে দেন নতুন সুযোগের দরজা, পথ দেখান, মানুষ পাঠান, এমন ঘটনা ঘটান যা জীবন পরিবর্তনের সূচনা করে। তুমি হয়তো লক্ষ্য করেছ, কোনো পুরনো বন্ধুর কাছ থেকে হঠাৎ প্রজেক্ট বা কাজের প্রস্তাব পাওয়া, এমন কোনো ধারণা মনে আসা যা আগে কখনো মাথায় আসেনি, বা এমন একজন মানুষের সাথে দেখা যে তোমাকে নতুন পথ দেখায়। এগুলো কাকতালীয় নয়, এগুলি সেই অদৃশ্য দরজা যা আল্লাহ নীরবে তোমার জন্য খুলে দিচ্ছেন। যখন তুমি এই সুযোগগুলো গ্রহণ করো, তখন বুঝতে পারো বরকতের প্রথম সিঁড়ি তোমার সামনে এসে দাঁড়িয়েছে।
যখন তুমি নির্ভরশীল হয়ে তার প্রতি ভরসা রাখো, তিনি নিজেই তোমার সব কষ্ট দূর করার জন্য যথেষ্ট ব্যবস্থা করেন। এই নতুন সুযোগ বা দরজা কোনো দৈব ঘটনা নয়, বরং আল্লাহর পরিকল্পনার অংশ, যা তোমাকে দারিদ্র্য থেকে মুক্তি দেবে। তুমি যখন হঠাৎ কোনো নতুন সুযোগ দেখে অন্তরে শান্তি অনুভব করো, তখন বুঝে নিও আল্লাহর পরিকল্পনা ইতিমধ্যেই কার্যকর হয়ে গেছে। তুমি কেবল সেই পথ ধরে এগো, ধৈর্য ধরো এবং সদকা ও দোয়ার মাধ্যমে সেই বরকতকে বৃদ্ধি করো। এভাবেই আল্লাহ ধীরে ধীরে তোমার জীবন বদলে দেন। তোমার চারপাশে খুলে যাওয়া এই নতুন দরজা হল সেই নীরব নাজিলি বার্তা, যা বলে তোমার আর্থিক মুক্তি খুব কাছে।
৬. তোমার আত্মা হালকা অনুভব করতে শুরু করা। আর্থিক সমস্যার চাপ কখনো কখনো আমাদেরকে সম্পূর্ণ ভারী করে তোলে। ঘুম আসে না, মন ক্লান্ত ও বিষণ্ণ হয়ে পড়ে, আর মনে হয়, আমি কি কখনো মুক্তি পাব? কিন্তু হঠাৎ একদিন তুমি লক্ষ্য করো যেন মন হালকা হয়ে গেছে, হৃদয়ে অদ্ভুত প্রশান্তি নেমে এসেছে। এটি কোনো সাধারণ মানসিক পরিবর্তন নয়, এটি হল আধ্যাত্মিক সংকেত যা আল্লাহ প্রেরণ করেন তোমার জন্য। যখন আল্লাহ তোমার রিজিকের দরজা খুলতে যাচ্ছেন, তিনি প্রথমেই হৃদয়কে প্রস্তুত করেন। ভয়, হতাশা, অস্থিরতা সব ধীরে ধীরে দূর হয়, আর তুমি অনুভব করো শান্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে, আল্লাহ তাকে যথেষ্ট করবেন। মুসলিম। অর্থাৎ যখন তুমি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো, তখন তার উপর দুনিয়ার সব ভার হালকা হয়ে যায়। এই হালকা ভাবই বোঝায় তুমি এখন সেই অবস্থানে পৌঁছেছ যেখানে আল্লাহ বরকতের স্রোত প্রবাহিত করতে শুরু করেছেন। তুমি হয়তো এখনও পুরো সমাধান দেখছ না, কিন্তু হৃদয়ের এই প্রশান্তি হল সেই অদৃশ্য ইশারা যা বলে, আমি তোমার দোয়া শুনেছি, সমাধান আসছে। যারা এই মুহূর্তে ভরসা রাখে, তারা দেখবে সমস্যাগুলো ধীরে ধীরে দূর হবে, সুযোগ আসবে আর আর্থিক মুক্তি নেমে আসবে। তোমার আত্মা হালকা হওয়া মানে আল্লাহ তোমার জন্য পথ তৈরি করেছেন, আর তুমি প্রস্তুত হয়ে গেছ সেই বরকত গ্রহণের জন্য। তাই মনোবল হারিও না। এই প্রশান্তি আল্লাহর কাছ থেকে এক অদৃশ্য আশীর্বাদ, যা তোমার আর্থিক সমস্যার সমাধানের প্রথম লক্ষণ। শুধু ধৈর্য ধরো, বিশ্বাস রাখো আর এই নতুন শক্তিকে কাজে লাগাও। ৭. দেরি সত্ত্বেও তুমি নিরাশ না হয়ে বরং আরও ইমানদার হয়ে যাচ্ছ। আর্থিক সমস্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত হল, সমস্যা যত বড়ই হোক, তোমার ঈমান বেড়ে যাচ্ছে। যখন তুমি হতাশ না হয়ে বরং আরও বেশি নামাজ পড়ছ, বেশি দোয়া করছ এবং মনে বলছ, আল্লাহ নিশ্চয়ই আমার জন্য ভালো কিছু রেখেছেন, তাহলে বুঝে নাও আল্লাহর দয়ার বার্তা তোমার জীবনে প্রবেশ করেছে। এটাই আল্লাহর পছন্দনীয় মনোভাব, কারণ তিনি পরীক্ষা করেন এবং পরীক্ষার মধ্যে স্থির থাকা বান্দাদের সঙ্গে রহমত বর্ষণ করেন। কুরআনে আল্লাহ বলেন, আহাসিবান নাসু I ইউত্রাকু I ইয়াকুলু আমান্না ওয়াহুম লা ইউফতানুন।
মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত ২। অর্থাৎ যে বান্দা ধৈর্য ধরে আল্লাহর প্রতি আস্থা রাখে, তার জন্য আল্লাহ বিশেষভাবে দরজা খুলে দেন যা তারা স্বপ্নেও ভাবেনি। তুমি যদি সমস্যার মাঝেও নিরাশ না হয়ে বরং ঈমানের সঙ্গে স্থির থাকো, তাহলে এটা এক শক্তিশালী সংকেত, তোমার আর্থিক সমস্যার সমাধান আসন্ন। এমন সময় আল্লাহর প্রতি বিশ্বাসই হল মূল চাবিকাঠি, যা তোমার দুনিয়া ও আখেরাত উভয়কে সুরক্ষিত করে। যারা ধৈর্য ধরে, দোয়া ও সদকার মাধ্যমে আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় রাখে, তাদের জন্য সব দরজা খুলে যায়। যে কষ্ট আজ আছে তা শীঘ্রই বরকতের প্রতিফলনে রূপ নেবে। তাহলে এই সংকেতগুলোকে চিনে নাও: ধৈর্য, তাওয়াক্কুল, সাদকা, সুযোগের দরজা, আত্মার হালকা ভাব এবং ঈমানের বৃদ্ধি। যারা এগুলো অনুভব করে, তাদের জন্য আল্লাহ বরকতের প্রবাহ শুরু করেছেন। শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর ঈমানের আলোয় পথ চলতে থাকো। অবশেষে দেখা যাবে তোমার আর্থিক সমস্যা দূর এবং আল্লাহর রহমত প্রবাহিত।
বাস্তব জীবনের অনুপ্রেরণা, আল্লাহ প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। প্রিয় বন্ধু, জীবনের কঠিন সময়ে অনেক মানুষ মনে করে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু বাস্তবতা হল, আল্লাহ কখনো প্রতিশ্রুতি ভাঙেন না। যারা ধৈর্য ধরে, কৃতজ্ঞতা বজায় রেখে তার উপর ভরসা রাখে, তাদের জন্য তিনি এমনভাবে সাহায্য পাঠান যা কখনো কল্পনার বাইরে। এক নারী প্রতিদিন দোয়া করতেন যেন তার স্বামী কাজ পান। অনেক চেষ্টা ব্যর্থ হয়ে গেলেও তিনি আশা হারাননি। হঠাৎ একদিন এমন একজন ফোন দিলেন যার কথা তারা আগে ভুলেই গিয়েছিল, ঠিক সেই ব্যক্তি চাকরির ব্যবস্থা করে দিলেন। এক তরুণ ব্যবসায় ব্যর্থ হয়ে হতাশ ছিলেন। এক রাত গভীর দোয়া করে ঘুমালেন। সকালে দেখলেন এক অজানা ইমেলে নতুন সুযোগ এসে গেছে। এই ঘটনাগুলো কোনো মিরাকেল নয়, বরং আল্লাহর প্রতিশ্রুতি পূরণের প্রমাণ। ধৈর্য, দোয়া আর কৃতজ্ঞতা একত্রে আল্লাহর রহমত আকর্ষণ করে। তিনি জানেন কখন, কোথায় এবং কোন প্রকার সাহায্য তোমার জন্য সবচেয়ে উপযুক্ত। তাই মনে রেখো, তোমার সমস্যার মধ্যেও আল্লাহ তোমার জন্য রাস্তা তৈরি করছেন। প্রত্যেক ছোট আশীর্বাদ, নতুন সুযোগ কিংবা অপ্রত্যাশিত সাহায্য হল সেই নীরব ইশারা যে আল্লাহ তোমার দোয়া শুনেছেন। শুধু ধৈর্য ধরো, কৃতজ্ঞতা রাখো এবং বিশ্বাস রাখো। একদিন দেখবে আল্লাহর বরকত তোমার জীবনে প্রবাহিত হচ্ছে, ঠিক সেই সময়ে, যেখানে এবং যেভাবে তিনি চাইবেন। এই বাস্তব উদাহরণগুলো প্রমাণ করে আল্লাহ কখনো মিথ্যা বলেন না। কেমনভাবে নিজেকে প্রস্তুত করবে আর্থিক মুক্তির জন্য? প্রিয় পাঠক, আল্লাহ যখন তোমার আর্থিক সমস্যার সমাধান করতে যাচ্ছেন, তখন শুধু অপেক্ষা করা যথেষ্ট নয়, নিজেকে প্রস্তুত করাও জরুরি। নিচের ৫টি কাজ করলে আল্লাহর পরিকল্পনা আরও দ্রুত বাস্তবায়িত হয়।
ফজরের পর সূরা ওয়াকিয়া পাঠ করো। হাদিসে প্রমাণিত যে ফজরের নামাজের পর সূরা ওয়াকিয়া পাঠ করলে রিজিক বৃদ্ধি পায়। এটি আল্লাহর বরকতের জন্য একটি শক্তিশালী আমল। সদকা চালিয়ে যাও, যতটুকু সম্ভব দান করো। সদকা শুধু দরিদ্রকে সাহায্য করে না, বরং আল্লাহ তোমার রিজিকেও বৃদ্ধি করেন। ছোটখাটো দানও আল্লাহর কাছে বড় হিসাব রাখে। কৃতজ্ঞতার তালিকা রাখো। প্রতিদিন লিখে রাখো, আজ আল্লাহ তোমাকে কি দিয়েছেন। ছোট ছোট আশীর্বাদও মনে রাখো। কৃতজ্ঞতা হৃদয়কে প্রশান্ত করে এবং আল্লাহর বরকত আকর্ষণ করে। পাপ থেকে বিরত থাকো, হারাম আয়ের পথ বন্ধ করো। যখন তুমি নিষিদ্ধ আয় এড়িয়ে চলবে, তখন হালাল রিজিকের দরজা সহজেই খোলা হয়। পাপ থেকে দূরে থাকা মানে আল্লাহর দয়ার জন্য নিজেকে প্রস্তুত করা। রাতের নীরবতায় দোয়া করো। তাহাজ্জুদ বা রাতের প্রার্থনার সময় আল্লাহ বলেন, কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব। এই সময়ের দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। অন্তর থেকে মনের গভীরতা দিয়ে দোয়া করো। যখন তুমি এই পাঁচটি কাজ অনুসরণ করবে, তখন আল্লাহর সংকেতগুলো আরও স্পষ্ট হয়ে উঠবে। তোমার হৃদয় প্রস্তুত হবে বরকত গ্রহণের জন্য। মনে রাখো, আল্লাহ তোমার চেষ্টা ও ধৈর্য দেখেন। প্রস্তুতি ও সঠিক আমলের মাধ্যমে তোমার আর্থিক মুক্তি খুব শীঘ্রই আসবে। প্রিয় ভাই ও বোন, যখন সংকেতগুলো মেলে তখন আশাবাদী হও। জীবনের কঠিন সময়ে যখন তুমি এই সাতটি সংকেত অনুভব করো, বারবার ধৈর্যের কথা মনে পড়ছে, ছোট ছোট অনুগ্রহ ঘটছে, দোয়ার পর মনে শান্তি আসছে, সদকার ইচ্ছা জেগেছে, নতুন দরজা খুলছে, মন হালকা হয়ে যাচ্ছে, আর তুমি আগের চেয়ে বেশি ইমানদার হয়ে উঠছ, তাহলে বুঝে নাও তুমি এখন আল্লাহর অনুগ্রহের দরজায় দাঁড়িয়ে আছো। আর্থিক সমস্যাগুলো শেষ হতে চলেছে, কারণ আল্লাহর প্রতিশ্রুতি চিরসত্য। এক্ষেত্রে তোমার দায়িত্ব শুধু বিশ্বাস রাখা এবং চেষ্টা চালিয়ে যাওয়া। আল্লাহ হয়তো দেরি করবেন, কিন্তু যখন দেবেন সেটা হবে এমন বরকতময় উপায়ে যা তুমি কল্পনাও করতে পারবে না। একদিন পিছনে তাকালে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আমি যেদিন সবচেয়ে কষ্টে ছিলাম সেদিনই আল্লাহ আমার জন্য বরকতের পরিকল্পনা শুরু করেছিলেন। যে রিজিক এখন তোমার হাতে নেই সেটি তোমার নয়, আর যে রিজিক আল্লাহ তোমার জন্য নির্ধারণ করেছেন তা কেউ তোমার থেকে কেড়ে নিতে পারবে না। তোমার জন্য লেখা হয়েছে এমন আশীর্বাদ যা তুমি স্বপ্নেও ভাবতে পারো না। তাই হতাশ হয়েও না। চোখ বন্ধ করে বলো, হে আল্লাহ, আমি জানি তুমি আমার যথেষ্ট। শীঘ্রই তুমি দেখবে তোমার দোয়া আর্থিক মুক্তির রূপ নিয়ে তোমার জীবনে প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তেই আল্লাহর বরকত তোমার পথে আসছে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।